হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে আরেকটা দুর্দান্ত এক্সক্লুসিভ মডেল দেখাবো, যেটার বৈশিষ্ট্য আছে অনেক কিছু এবং নতুন মডেল। এটা হচ্ছে জেলিও কোম্পানির স্কুটার, আর এটা মডেল হচ্ছে X-Men 2.0। তো এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা একটা দুর্দান্ত লুকে ইলেকট্রিক স্কুটারটা এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনেটা দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। এটা 72 ভোল্ট আর 60 ভোল্ট দুটোই সাপোর্ট করে। আপনাদেরকে বলে দেবো কত মাইলেজ আর এর মধ্যে কি কি বৈশিষ্ট্য পাবেন। তো এটা একটা নতুন Electric Scooter এসছে, যেটা আপনার ইন্ডিয়াতে একটা সাড়া জাগানোর ব্যাপার আর কি। আর জেলিও কোম্পানি মানে বুঝতে পারছেন এটা বিরাট ব্যাপার। এর কোয়ালিটি ভালো আর এর মার্কেটে ডিমান্ডও ভালো আছে। তো এই কোম্পানির ইলেকট্রিক স্কুটারটা, এই মডেলটা X-Men 2.0, আজকে বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখাবো এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, কোম্পানি যে নতুন লঞ্চ করেছে এর মধ্যে কি কি এক্সট্রা ফিচার্স দিয়ে এনেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখাই।
সবার আগে আপনাদেরকে দেখাই এই ইলেকট্রিক স্কুটারটা কোথায় পাবেন। এটা বেঙ্গল ই মোটরসে পেয়ে যাবেন, এটা খাতড়াতে। আর ইনি হচ্ছে সিএনএফ ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডে। আর আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছুক হন, ডিস্ট্রিবিউটার, ডিলার বা শোরুম খুলতে ইচ্ছুক হন, তাহলে ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ইনার ফোন নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তাছাড়াও এই ভিডিও ডিসপ্লেতে পেয়ে যাবেন, তাছাড়াও বোর্ডে লেখা আছে, বোর্ড থেকে নাম্বারটা নিতে পারেন পজ করে। তো দেখুন ইনার এটা গোডাউন, প্রচুর Electric Scooter রাখা আছে। আর এই ইলেকট্রিক স্কুটারগুলোর যত মডেল আছে সবগুলোই এক একটা করে আপনাদেরকে দেখাবো। এই সব মডেলের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, ভিডিওটা আপনাদের এখানে পৌঁছে যাবে। তো চলুন এরপর দেখাই X-Men 2.0টা। তো দেখুন সামনে থেকে দেখাই, তো সামনেটা দেখতে এরকম লাগবে, দুর্দান্ত দেখতে লাগছে। চারটা এলইডি হেডলাইট পাবেন ডিআরএল সমেত। বডিটা একটা আলাদা রকম স্টাইল করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে এই ইলেকট্রিক স্কুটারটা। একটা নতুন ধরনের সামনের ফেসটা আমাকে দেখতে ভালোই লাগছে, আপনাদেরকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এরপর এই ইলেকট্রিক স্কুটারের ডান দিকটা দেখাই। তো দেখুন ডান দিকটা দেখতে এরকম লাগবে। আর এই ইলেকট্রিক স্কুটারটা চারটা কালারে পাবেন, গ্রিন, হোয়াইট, সিলভার, রেড। আর পিছনটা দেখুন দেখতে এরকম লাগবে, ব্যাকলাইটটা জ্বলছে। দেখুন পিছনের সাইডটা দেখতে এরকম। আর এটা হচ্ছে পিছনের ব্যাক রেস্ট বা গ্যাব্রিয়েল বলা হয়, এটা মেটালের স্ট্রং আছে। বাঁ দিকটা দেখতে এরকম লাগবে। তো এই ইলেকট্রিক স্কুটারটা চারিদিকটা আপনাদিকে ঘুরিয়ে দেখালাম দেখতে কেমন। তো এটা একটা নতুন ধরনের মডেল, দুর্দান্ত দেখতে লাগছে। তো চলুন এরপর দেখাই এর মধ্যে কি কি ফিচার্স আছে।
তো দেখুন মিটার বক্স থেকে দেখাচ্ছি, চাবিটা অন করছি। তো কালারিং ডিজিটাল মিটার পাবেন। আর এই মিটারের ডিজাইনটা দেখুন পুরা স্কোয়ার, পুরা মোবাইলের মতো বা প্যাডের মতো, দেখতে খুব ভালো লাগছে। আর এর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো পাবেন, এখানে দেখুন 4 ইন্ডিকেটার জ্বলছে, এখান থেকে আপনারা 4 ইন্ডিকেটার জ্বালাতে পারবেন, যেটাকে হ্যাজার্ড সুইচও বলা হয়। এটা অন, এটা অফ। তো আমি এখন অফ করে দিয়েছি। এখানে পার্কিংও শো করবে, পি মানে পার্কিং। এই পার্কিংটা হাঁটাতে গেলে যে কোনো ব্রেক দুবার দাবলেই পার্কিংটা হেঁটে যাবে। এর মধ্যে পার্কিং সুইচ নেই। তাছাড়াও এখানে শো করবে ব্যাটারিটা কত ভোল্টের আছে, এখানে দেখুন শো করছে। এখানে স্পিডটা শো করবে, এখানে গিয়ার শো করবে কোন গিয়ারে চালাচ্ছেন গাড়িটা। আর এই যে দুটো লাইট দেখছেন, এটা নিয়মিত কালারটা চেঞ্জ হবে, আলাদা আলাদা কালার হবে টাইম অনুযায়ী। আর এখানেও ব্যাটারিটা শো করবে যে ব্যাটারিটা গাড়ির কত চার্জ আছে। যত লেভেল কমে কমে আসবে, লালে চলে এলে চার্জ দিতে হবে। এখানে টোটাল কত কিলোমিটার চালিয়েছেন সেটা শো করবে। এখানে ট্রিপ মিটার আছে, সেটাও শো করবে। তো আপনাদেরকে স্পিডটা দেখিয়ে দিই। তো দেখুন ফার্স্টে দিচ্ছি, এখানে গিয়ার সুইচ দেওয়া আছে। দেখুন এই এমটা হচ্ছে গিয়ার সুইচ, মানে স্পিড কন্ট্রোল সুইচ বা ইকোনমি মোড সুইচও বলা হয়। তো আমি একে দিচ্ছি, দেখুন এখানে এক শো করছে। একে কত স্পিড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল এক্সেলেটার দিলে দেখুন 25 স্পিড পাবেন। দুইয়ে দিচ্ছি, দুইয়ে ফুল এক্সেলেটার দিলে আপনারা 41 স্পিড পাবেন। তিনে দিচ্ছি, তিনে ফুল এক্সেলেটার দিলে আপনারা 47 স্পিড পাবেন। এটা 47 দেখাচ্ছে, 50 স্পিড হয়ে যায়। এরপর আপনাদেরকে বাঁ দিকের সুইচগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ডিপার সুইচ, হেডলাইট ডিপার করা যাবে, লং শর্ট। এটা হচ্ছে ইন্ডিকেটার ডান দিকের, এটা বাঁ দিকের ইন্ডিকেটার, এইভাবেই করতে হবে। এটা হচ্ছে হর্ন সুইচ আর এটা হচ্ছে রিভার্স সুইচ। একই সুইচে দুটো কাজ করবে। এই সুইচটা দেবে রাখলে গাড়িটা ব্যাকে যাবে, ব্যাক গিয়ার ফাংশনও এটা পাবেন। এখানে দেখুন মিটারে আর সিম্বলটা শো করছে, এখানে খেয়াল করুন, দেখুন আর সিম্বলটা শো করছে মানে ব্যাক গিয়ারে আছে। এখানে হেডলাইট ডিপার দিলে শো করবে যে লংয়েরটা জ্বলছে না শর্টেরটা জ্বলছে। লংয়ের দিলে তখনই এটা শো করে যে হেডলাইট লংয়ের জ্বলছে। আর ডান দিকের সুইচগুলো একবার দেখিয়ে দিই। তো দেখুন এটা হচ্ছে হ্যাজার্ড লাইটের সুইচ বা 4 ইন্ডিকেটার সুইচ, চারটা ইন্ডিকেটার একসঙ্গে জ্বলবে। এটা হচ্ছে হেডলাইট সুইচ, এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ আর ক্রুজ সুইচ। এই যে সুইচটা দেখছেন, একটা সুইচে তিনটা কাজ করবে। একটা হচ্ছে গিয়ার ফার্স্ট সেকেন্ড থার্ড, একটা হচ্ছে ক্রুজ, আর একটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ। যদি গাড়িটা কোথাও খারাপ হয়ে যায় তাহলে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচটা কাজে লাগবে, এটাকে রিপেয়ার সুইচও বলা হয়। আর একটা হচ্ছে ক্রুজ সুইচ, যে কোনো স্পিডে চালিয়ে এই সুইচটা দেবে দিলে তত স্পিডে চলবে। আমি অনেক ভিডিওতে দেখেছি, তাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ক্রুজ সুইচটা দাববো, দেখুন স্পিডটা একটা তুললাম, এরপর এই ক্রুজ সুইচটা দাবছি, এক্সেলেটার ছেড়ে দিচ্ছি, সেই স্পিডে চলছে। তাহলে ক্রুজ সুইচের কাজ এটা। এই মডেলটাতে এই সুবিধাটাও পাবেন। আর ইগনিশন সুইচটা দেখাই, দেখুন এই ইগনিশন সুইচটাও একটু নতুন ধরনের নতুন স্টাইল পাবেন। এটা দেখুন চাবিটা খুলে নিলাম, আর এটা যদি লক করে দিই তাহলে এটা লক হয়ে গেল। অনেকে এটাতে কি করে, খোলা থাকলে কেউ খাটি ফাটি ঢুকিয়ে দিলে বাচ্চারা, এটা জাম হয়ে যায়, সেক্ষেত্রে অসুবিধা হয়। এটা লক হয়ে গেলে এটাকে খুলতেও পারবে না, যতক্ষণ না আপনার চাবিটা দরকার তখনই খুলতে পারবে। এটা লাগিয়ে আবার ঘুরিয়ে দিলেই খুলে যাবে। এটা একটা ভালো বৈশিষ্ট্য। তাছাড়াও এখানে অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম পাবেন, যেটাকে রিমোট সিস্টেম বলা হয়। এটা সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগে। গাড়িটা যদি লক করে রাখেন তাহলে গাড়িটা কেউ চুরি করতে পারবে না। তাছাড়াও লক করে রাখলে সাইরেন বাজবে, কেউ গাড়িটা যদি হাত দেয়, টাচ করে, সাইরেন বাজবে। তাছাড়াও চাকাটাও লক হয়ে যাবে। রিমোট ফাংশনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আনলক, এটা হচ্ছে লক, এটা হচ্ছে আপনার অ্যালার্ম। এটা মার্ক করা যাবে গাড়িটা কোথায় আছে, আর এটা কিলেস গাড়িটা চালাতে পারবেন। তো দেখুন, এটা আমি এখন লক করে দিচ্ছি, এটা দিয়ে গাড়িটা লক হয়ে গেছে। তো দেখুন, চাকাটা যদি কেউ ঘুরায় বা হাত দেয় তাহলে এরকমভাবে সাইরেন বাজবে। আর এই লকটা হাঁটাতে গেলে দেখুন, এটা দেবে দিলেই বন্ধ হয়ে যাবে, লকটা হেঁটে গেছে। আর গাড়িটা মার্ক করতে হবে এটাতে যে গাড়িটা কোথায় আছে, ভিড়ের মধ্যে খুঁজে পাচ্ছে না পার্কিংয়ে, তাহলে এটা দাবলে কোথায় গাড়িটা আছে বোঝা যাবে, সাইরেন বাজবে। আর একটা সিস্টেম আছে এটার মধ্যে, দেখুন চাবি ছাড়াই গাড়িটা চলবে। যদি এই সুইচটা দেবে দিই, কিলেস গাড়িটা চালাতে পারবেন। দেখুন এখানে সিম্বলটা আছে, এই সিম্বলটা যদি দুবার দাবেন তাহলে গাড়িটা অন হয়ে যাবে। আপনাদেরকে করে দেখাচ্ছি, দেখুন সেকেন্ডে দুবার দাবলাম, গাড়িটা অন হয়ে গেল, চাবি ছাড়াই গাড়িটা চলবে। এটাও আপনারা এই গাড়িটাতে এই সুবিধাটাও পাবেন। আর সামনে দেখুন এখানে একটা বক্স পাবেন, এখানেও কোনো জিনিস রেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও মোবাইল চার্জিং USB port পাবেন, যেখান থেকে আপনারা মোবাইল চার্জিং করতে পারবেন আপনার মোবাইলের ডাটা কেবলটা দিয়ে। এখানে একটা ব্যাগ হুক পাবেন। আর সামনে দেখুন এখানে অনেকটা জায়গা পাবেন, এখানে কোনো জিনিস রেখে বহন করতে পারবেন। আর আপনাদেরকে দেখাই পিছনের মোটরটা। তো এটা হচ্ছে পিছনের BLDC hub motor আর ব্রাশলেস মোটর বলা হয়। আর পিছনের টায়ারটার মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, এটা টিউবলেস টায়ার। আর টায়ারটা হচ্ছে আপনার 12 ইঞ্চির টায়ার, সাইজটা 12 ইঞ্চি, কিন্তু 120 70 12 টায়ারের নাম্বার। এটা মোটাটা অনেক বেশি আর এই লেদটাও অনেকটা বেশি, তার জন্য 120 70 12। এটা হলো টায়ার সম্বন্ধে। আর পিছনে ডিস্ক ব্রেক পাবেন এই ইলেকট্রিক স্কুটারটাতে, সামনে আর পিছনে দুটোতেই ডিস্ক ব্রেক পাবেন, আপনাদেরকে দেখাবো সামনেরটাও। আর এটা হচ্ছে পিছনের সকাজার, দুদিকে দুটো স্প্রিং কয়েল হাইড্রোলিক সকাজার পাবেন এবং অ্যাডজাস্টেবল সকাজার। এটা লোড অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন এই ঘাটগুলো, স্প্রিংটা টাইট ঢিলা করতে পারবেন। এটা হচ্ছে সুইং আর্ম কাভার, দুদিকে দুটো লাগানো আছে। মোটরের বাঁ দিকটা দেখুন দেখতে এরকম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন X-Men 2.0 এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখায় সামনের ব্রেকটা, সামনের চাকাটা। তো দেখুন সামনের চাকায় ডিস্ক ব্রেক পাবেন, ডিসটা বড় আছে, সকাজারটা হেভি স্ট্রং পাবেন। অন্যান্য সকাজার চেয়েও এটা একটু স্ট্রং সকাজার লাগানো আছে, লম্বা টেলিস্কোপিং সকাজার লাগানো আছে। আর সামনের টায়ারটার সাইজ হচ্ছে 120 70 12, 12 ইঞ্চির টায়ার, কিন্তু 120, এটা মোটা, আর 70 এই লেন্থটাও বেশি আছে, টায়ারটা অনেক মোটা। তো এই ইলেকট্রিক স্কুটারটাতে এই বৈশিষ্ট্যটাও আছে, মানে Zelio X Men 2.0-তে এটা নতুন ধরনের নতুন চাকা দেওয়া আছে, মোটা হেভি স্ট্রং গ্রিপ, মানে চালানোর জন্য ভালো রোড গ্রিপ পাবেন। সামনের মার্গারটা দেখুন স্টাইলিশ লাগানো আছে, একটু নতুন ধরনের মার্গার আছে, সাধারণত অন্যান্য মডেলে এরকম মার্গার দেখা যায় না। অ্যালয় হুইল পাবেন, ডান দিকটা দেখতে এরকম লাগবে। আর আপনাদেরকে বুট পেজটা দেখিয়ে দিই। তো দেখুন সিটের নিচে এতটা জায়গা পাবেন, এখানে অনেক কিছু জিনিস রেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও একটা হেলমেট এখানে চলে আসবে। এখানে একটা এমসিবি সুইচ পাবেন। এই সুইচটার কাজ বলে দিই, এই সুইচটার কাজ হচ্ছে গাড়িটা কোথাও যদি শর্ট সার্কিট হয়ে যায় তাহলে অটোমেটিক গাড়িটা বন্ধ হয়ে যাবে। তাছাড়াও গাড়িটা যত লোড ক্যাপাসিটি তার থেকেও যদি বেশি চাপিয়ে দেন তাহলেও অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এরপর মাইলেজটা বলি কত পাবেন। তো দেখুন, এটাতে লিড অ্যাসিড ব্যাটারি লাগান বা লিথিয়াম ব্যাটারি লাগান, 120 পর্যন্ত মাইলেজ পাবেন এখান থেকে, সেটাই বলছে। আর আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারের দাম জানতে চান তো ইনি হচ্ছে সিএনএফ, দাম জানতে হলে জেলিওর শোরুমে কন্ট্যাক্ট করতে হবে। তাছাড়াও আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, জেনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনেরই যদি নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো সমস্যা সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।